ওরা সবাই মিলে একতা হয়ে, আমরা গরিব মানুষ, আমাদের কেউ নেই, ওরা সেই হিসাবে এসে তালা মেরে এইসব বাউন্ডারি করতে। যেদিন ঘেরে সেদিন বাড়িতে কেউ ছিল না, ওরা শাবল বটি সব কিছু এনেছে, এনে আরও গালাগালি করছে, গালাগালি করছে। আমরা সাইডে দাঁড়িয়ে আছি, বলছে এই কী করার আছে করবে, আমাদের এরকম ভাষা দিচ্ছে। দিয়ে আমরা সেইভাবে চুপচাপ মেরে আছি, বাড়িতে কেউ নেই, রাতে সব বাড়িতে ফিরেছে। এসে বললাম, তা বলছে ঘিরেছে ঘিরুক, তারপরে আমরা দেখছি কোথায় কী করে। তারপর সদস্যের কাছে গেলাম, সদস্য বললো তোমরা আইনে যাও। প্রধানের কাছে গেছি, প্রধানও বলেছে আইনে যাও। তারপর MLA কাছে গেলাম, তারপর ফাঁড়িতে গেলাম। ফাঁড়িতে যখন দরখাস্ত জমা দিতে যাচ্ছি তখন ফাঁড়িতে বলছে এক সপ্তাহ টাইম লাগবে। আমরা যেখানে যাচ্ছি ওরা সেখানে যাচ্ছে।
ফাঁড়িতে এক সপ্তাহ পরে কি বললো?
ফাঁড়িতে ওরা যাচ্ছে, এবার বলে সময় নিচ্ছে, তারপরে আমরা এই জায়গায় চলে গেছি।
আচ্ছা, ঠিক আছে।
আমাদের কেউ দিচ্ছে না, আমাদের কোনো প্রশ্রয় দিচ্ছে না, যে আমরা যাচ্ছি কুকুরের মতন বারবার যাচ্ছি, আমাদের কেউ আশ্রয় দিচ্ছে না।
ফাঁড়ির বড়বাবু সুকুমার দাস, তার সঙ্গে কথা হয়েছে?
ওই হয়েছিল, বলেছিল এক সপ্তাহ পরে, বলে চলে গেছিলো।
সেটা কতদিন আগে? আজ থেকে কতদিন আগে?
তা 15-16 দিন মতন হচ্ছে এরকম।
15-16 দিন আগে।
তারপর আমাদের একটা বিয়ের ঝামেলা ছিল, এদিকে আমরা ছোটাছুটি করছি, বাড়িতে আর থাকতে পারছি না। বিয়েটা এই কারণে এখানে বিয়েও দিতে পারিনি, অন্যজনের বাড়ি গিয়ে বিয়ে দিতে হচ্ছে।
হুম।
তো সদস্যর কাছে বলা হচ্ছে যে আমাদের বিয়ে পড়ছে, যে আমাদের এগুলো খুলে দিন, তাও দিচ্ছে না। লাস্টে সেই মেয়ের অন্য জায়গায় নিয়ে আমরা বিয়ে দিচ্ছি।
আরে
বড় ছেলে আছে, ওই তো, এই তো বড় ছেলে এখানে।
কে বড় ছেলে? আচ্ছা,
4 দিন আগে এসে বারবার
কি হয়েছে গোড়া থেকে বলবেন?
তো
ও ভাই, 4 দিন আগে এসে হানা দিচ্ছে, বলছে কি
আপনি বড় ছেলে তাই তো? যারা তালা মারছে তারা কি কোনো, আপনাদের কেউ না, তারা কি কোনো রাজনৈতিকের সহযোগিতা নিয়ে করছে না এমনিভাবে?
না, আমাদের কেউ নেই, সম্পর্ক নেই, রক্তের কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, অবশ্যই যাবে, ওই এসছে, ওই
তারপর আপনার এলাকার জনপ্রতিনিধি, আপনার যেমন উনি বলছেন আমরা এমএলএর কাছে গেছি, হ্যাঁ, থানায় গেছি, পঞ্চায়েত মেম্বারের কাছে গেছি, সেই সূত্রে আপনি কি এই স্থানীয় পঞ্চায়েত মেম্বার যিনি আছেন বা প্রধান সাহেব আছেন এনাদের কাছে আপনারাও গেছেন?
গেছি।
যাওয়ার পরে তাদের ভূমিকা কি?
তাদের ভূমিকা কোনো ভূক্ষেপ নিচ্ছে না। প্রধানের কাছে গেলুম, বলছে ল্যান্ডের বিষয়ে চলে যাও, ওই আমি কোনো কথা বলতে পারবো না।
আচ্ছা, প্রশাসনিক দপ্তর থেকে কি বলছে?
প্রশাসনিক দপ্তর তো বলছে আমার মুখে অভিযোগ করলে হবে না, আমার কাছে কাগজপত্র দেখতে হবে। আমরা বারবার যে অভিযোগ করছি যে তালা এইভাবে মারলো কেন, এটা কোনো ভূক্ষেপ করছে না কেউ।
আমরা যেটা দেখাতে চাইছি পাবলিক বাংলার পক্ষ থেকে সমস্ত দর্শকদের যারা দেখছেন দূর দূরান্ত থেকে সকলকে স্বাগত। আমাদের চ্যানেলটা বেশি করে সাবস্ক্রাইব করুন। এবং আমরা যেটা জানতে চাইছি, খুব অবাক ব্যাপার, ভারতীয় সংবিধানের নিয়ম যেখানে আছে, যেখানে আর্টিকেল 40 থেকে শুরু করে 81 পর্যন্ত একই রকম ধারা আছে, কোনো বাস্তু জমি এবং কোনো ঘর কারো তালা মারার কোনো অধিকার নেই, ইভেন পুলিশেরও নেই, কোর্টের অনুমতি ছাড়া কোনো ঘরের তালা কেউ মারতে পারে না। সেই জায়গায় দাঁড়িয়ে একটা ঘর, পাকা ঘর, যে ঘরটা আমরা দেখাতে চাইছি, এই ঘরটা নিচু থেকে গড়ে গড়ে উপরে পর্যন্ত উঠলো, তখন পর্যন্ত কোনো অভিযোগ নেই। যেখানে দান ছত্রর কথা বলা উল্লেখ হয়েছে অলরেডিভাবে, সেখান থেকে তার পার্শ্ববর্তী জায়গা ফাঁকা রেখেছে। এখনও দেখতে পাচ্ছি জায়গাটার অনেকটা বেশ ফাঁকা আছে। যদি মসজিদ কমিটি মনেও করেন যে সাইড থেকে একটা জায়গা নেবে, অলরেডিভাবে নিতে পারে। আবার এই জায়গাটা নিয়ে অন্য কোনো ব্যবসা করার কোনো জায়গা নেই। মসজিদ কমিটি যদি মনে করে ওয়াকফ সম্পত্তি যেটা করেছে সেখান থেকে যদি আন্ডারস্ট্যান্ডিং করবে, তাহলে সেই জায়গার বিকল্প একটা ব্যবস্থা করতে পারে। সেটা হলো এই, যেটা সাংবিধানিক ল্যান্ডের যে প্রসিডিউর আছে, সেটা হলো বাস্তব যদি ধান জমি হয় তাহলে অন্য কেউ চাষ করতে পারে এবং উপর জমি হলে সরকারিভাবে নিয়ম অনুযায়ী মসজিদ কমিটি তো বিকল্প এখানে কিছু করতে পারে না, হয় চাষবাস বা অন্য কিছুর জন্য সেটা হয়তো লিজ দিতে পারে, কিন্তু মসজিদ কমিটি সরাসরি বিক্রি করতে পারে না। হ্যাঁ, এই হলো মসজিদ কমিটি যেটা নিয়ম অনুযায়ী, সেই জায়গায় দাঁড়িয়ে এই ঘরে তালা লাগানো এটা অবাক ব্যাপার। এই বিষয়ে আমরা পাবলিক বাংলা থেকে তুলে ধরছি। এখন আমরা জানতে চাইবো।
তো আমার কাছে একটা চিঠি যায়, এখান থেকে একটা চিঠি যায় যে ওনাদের ঘরে কেউ এসে তালা মেরেছে। তার রিজনটা কি, একটা 120 বছরের একটা মসজিদ, যে মসজিদের বয়স এখন আনুমানিক আমাদের আরও বেশিও হতে পারে, 120 বছর আনুমানিক বয়স বলছি। সেই মসজিদে ওনার এক রিলেটিভ, মানে এদের পৈতৃক সম্পত্তি এটা, তো এনার রিলেটিভ একটা পিসি, সে কানা, চোখে কানা দেখতে পায় না, সে মসজিদে বাদার জমি বলে দান করে, সেটা বাস্তব বলে উল্লেখ করেছে এনারা, করে দলিল করে দিয়েছে, মসজিদে দান করেছে। মসজিদ কমিটি কি করেছে, এনাদের একটা জায়গা নিয়ে অন্য একটা জায়গার সমস্যা চলছে তাদের, তো সেই তার কাছে বিক্রি করেছে। আমি হিসেব মতো আমার কাছে চিঠি যাওয়া, আমি সদস্যকে ফোন করেছিলাম, উনি খুব ভালো মানে কোঅপারেট করেছেন আমাদের সঙ্গে। উনি বলেছেন না দিদি এটা অন্যায়। আমি ওনাকে প্রশ্ন করেছিলাম কেউ কি কারোর ঘরে তালা মারতে পারে, প্রথম কথা। দ্বিতীয় কথা, মসজিদ অকাপ সম্পত্তি কোনোদিন কি বিক্রি হয়? বিক্রি যদি বা হলো, তো ওনারা যখন বাড়িটা করছিল, মনে করুন আপনার জায়গায় বাড়ি করছে, আপনি কি বাধা দেবেন না? তাও দেননি। এবারে অকাপ সম্পত্তি যদি বিক্রি করেন, বিক্রি তো হয় না। দ্বিতীয়ত তাদের যেটা ওয়ারিশন সূত্রে আছে তাদেরকে জানিয়ে ইনফর্ম করে আপনি নিশ্চয়ই বেঁচেছেন। তো মাতাল্লি বলছে, মাতাল্লি দেখি এড়িয়ে যাচ্ছে কথা। প্রথমত 2-3 দিন উনি ইগনোর করেছেন, তো এড়িয়ে যাচ্ছেন। আমি ওনাকে বহুবার প্রশ্ন করার চেষ্টা করেছি, উনি কিন্তু কোনো উত্তর দেননি। তারপরে দেখছি যে উনি ওই অসহায় বৃদ্ধ মহিলা ওইদিকে আছেন, ওনার ঘরে তালা মেরে রেখে দিয়েছে। আমার কাছে প্রশ্ন একটাই, যে কেউ কারোর ঘরে কি অন্যায়ভাবে লিগাল তালা মারার অধিকার কারোর আছে? সে মুখ্যমন্ত্রী হোক রাষ্ট্রমন্ত্রী হোক, কোনো দরকার নেই আমার জানার, কিন্তু কারোর ঘরে কি চাবি মারার পারমিশন কারোর আছে? আমাদের দেশে তো আইন আছে, আমরা 1 টাকার বিস্কিট খাই তার ট্যাক্স দিই। আমাদের যে আইন প্রশাসন না, প্রশাসনকে আমরা সেইভাবে ইনফর্ম করিনি, আমরা আজকে আমাদের স্যার জানিয়ে এসছেন, আমরা যাওয়ার সময় দেখিয়ে যাব।
আপনি প্রশাসনকে জানিয়েছেন?
কিন্তু প্রথমত এখানে আনলিগাল কাজ হচ্ছে, আমরা আগে এখানে, আমি এর আগে আগে এসে দেখে গেছি, এই জন্য এসেছি। আমরা চাই পঞ্চায়েত প্রধান, আমরা এমএলএ বাবুকে এনারা গিয়েছিলেন, উনিও বলেছেন না এটা অন্যায়, আপনারা কোর্টে যান, ওরাও কোর্টের দ্বারস্থ হবে অবশ্যই, কিন্তু যেটা হয়েছে সেটা অন্যায়। এনাদের পুরাতন মসজিদে জমি বিক্রি করেছে, নতুন মসজিদ সেই জমি অন্যজনের নামে দান করছে, কি করে হয়? আর যারা মসজিদ কমিটি আছে, বেশ কিছু লোক বলছে আমরা এতে কিছু জানি না, এখানে আমাদের কোনো ভূমিকা নেই, তাহলে কি করে বিক্রি করে? প্রথমত এটা আনলিগাল, ওই দলিলের কোনো গুরুত্ব নেই, তাহলে কি করে এসে সে বলতে পারে এই জমিটা তার, আসে তা অন্যজনের ঘরে তালা মারতে পারে? তো আমরা সবাই
যা মনে হচ্ছে এই যা ঘরে এসে তালা মেরে দিয়ে গেছে, এটা হলো মেন।
হ্যাঁ হ্যাঁ মেন
কোথায় কি পরিবর্তন হয়েছে না হয়েছে ওটা কোনো ফ্যাক্টর নয়।
না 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 মেন কথা হলো আমার নাম বিলকিস বিবি।
কি না আপনার, কি না আপনার, কি নাম?